হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে বাংলা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ MCQ জানাবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি নামে স্বাক্ষর করতেন? ঈশ্বরচন্দ্র শর্মা। কবি ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতাটি কোন ছন্দে রচিত? স্বরবৃত্ত। বোবা কাহিনী উপন্যাসটি কার লেখা? জসীম উদ্দিন। মুহূর্তের কবিতা কাব্যগ্রন্থটি কার? ফররুখ আহমদ। রবীন্দ্রনাথ ঠাকুর 1348 বঙ্গাব্দের কত তারিখে মৃত্যুবরণ করেন? 22শে শ্রাবণ। কবি জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থটির ইংরেজি অনুবাদ The Field of the Embroidered Quilt নামে কে রচনা করেছেন? E.M. Milford. Kazi Nazrul ইসলামের আনন্দময়ীর আগমনে কবিতাটি সর্বপ্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? ধূমকেতু। পাখির বাসা নামক শিশুতোষ গ্রন্থটি কার লেখা? ফররুখ আহমদ। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার পঙ্ক্তিদ্বয় রবীন্দ্রনাথের কোন কবিতার অন্তর্গত? অনন্ত প্রেম। ঠাকুরবাড়ির আঙিনায় আত্মজীবনীমূলক গ্রন্থটি কার লেখা? জসীম উদ্দিন। গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান পঙ্ক্তিদ্বয় কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? মানুষ। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থে মোট কতটি কবিতা আছে? 12টি। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গীতিনাট্য? মায়ার খেলা। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতা কোনটি? মুক্তি। বর্ষা যাপন কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সোনার তরী। রাজর্ষি উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ব্যারিস্টারি পড়ার জন্য প্রথম ইংল্যান্ডে যান? 17 বছর। কাজী নজরুল ইসলামের গল্পগ্রন্থ কোনটি? রিক্তের বেদন। মৃণাল রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের চরিত্র? স্ত্রীর পত্র। কাজী নজরুল ইসলামের কোন কবিতায় সবচেয়ে বেশি মিথ বা পুরাণের ব্যবহার হয়েছে? বিদ্রোহী। রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস কোনটি? চার অধ্যায়। তুর্কো মহিলার ঘোমটা খোলা প্রবন্ধটির রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। কত সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কাজী নজরুল ইসলামকে সম্মানসূচক জিলেট উপাধি প্রদান করে? 1972 সালে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।